কলসীয়দের কাছে সাধু পলের ধর্মপত্র, 3 অধ্যায় 1 থেকে 4 পদ। তোমরা যখন খ্রিস্টের সঙ্গে পুনরুত্থিত হয়েছ, তখন তোমরা সেই সব কিছু পেতে চেষ্টা করো যা রয়েছে ওই ঊর্ধ্বলোকে, যেখানে স্বয়ং খ্রিস্ট সমাসীন রয়েছেন পরমেশ্বরের ডান পাশে। তোমাদের মনটা সর্বদাই ভরে থাকুক ওই ঊর্ধ্বলোকে যা কিছু, তারই চিন্তায়, যা কিছু মর্ত্যলোকে, তারই চিন্তায় নয়। কেননা তোমাদের তো মৃত্যু হয়েছে, আর তোমাদের জীবন তো এখন খ্রিস্টের সঙ্গে পরমেশ্বরে নিহিত হয়ে আছে। কিন্তু যেদিন খ্রিস্ট তোমাদের জীবন যিনি, তিনি আবির্ভূত হবেন, সেদিন তার সঙ্গে তোমরাও আবির্ভূত হবে পূর্ণ মহিমায়।